গান কোনটা?
আবারও চলে আসলাম যে ভাইয়ের স্টুডিওতে।
হুম,
ভাই এখন গান রেকর্ড করবেন, দেখেন কিভাবে গান রেকর্ড করে।
Right right.
ভাই শুরু করেন।
তুমি কোন গানের কথা বললে আগে বলো? নারে নারে।
না না রে না রে, ওই যে একটা একশো পার্সেন্ট লাভের আছে না, ওই যে ড্যাপে যে গান গাইছিল, hundred percent love, hundred percent love.
হ্যাঁ, একশো percent love, hundred percent love. নারে নারে কোন গান এটা?
না না রে না রে না, হান্ড্রেড পার্সেন্ট লাভ যে গাইছে।
ওই সিনেমার গান নারে নারে, এই গানটা?
হ্যাঁ, না রে না রে না রে, এই গানটাও রেকর্ড করুন।
নারে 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 নারে, গায়ো গায়ো, নারে নারে না।
না রে না রে, আর ও সি সিনটিয়া রে চিনেন?
হুম হুম চিনি তো।
আর ও সি সিনটিয়া ওর গান কপি করুন।
ওকে, এই লাইনটা গাও, চলো
পারবো ওর গান কপি করতে?
পারবে। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
বোঝে না তে তো আজ বোঝে না। না সময় নিয়ে গাই,
তুমি গাও। আচ্ছা এই লাইনটা গাও। এই আওয়াজ কই?
শোনা যায় না তো,
দাঁড়ো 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 দাঁড়াও। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা।
কি হয়েছে?
একটু আনি, রিস্টার্ট দি। উত্তর আজও মেলে না, মেলে না,
রিসিভ করে না, মেলে না মেলে না না, সময় নিয়ে গামু, এই গানটা সময় নিয়ে গামু।
মেলে না। গাও গাও গাও। মেলে না।
ডিজে শাকিল, ডিজে শাকিল,
তুমি আমার একটা গানও গাইতে দেবো না? গানের মধ্যে খালি কথা বলো তুমি। হ্যাঁ,
ডিজে শাকিল।
তোমার গানের সময় আমি কথা বলি? দর্শক, শিল্পীদেরকে আমি ছাত্র মনে করি, ছাত্ররা জ্বালাবেই, ওদের জ্বালা সহ্য করতে করতে ভূত হয়ে গেলাম।
আমি কি বেশি জ্বালাই আপনারে?
তুমি জ্বালাও, এটা আমি জ্বালাবো, জ্বালাও না এটা বলবো না, তুমি জ্বালাও, সবাই জ্বালায় এটা বলবো।
আমি কি অনেক বেশি জ্বালাই?
তবে তবে এটা সাথে সাথে এটা বলবো যে তোমাদের জ্বালা সহ্য করার ধৈর্য আমার আছে, তো তো জ্বালাও জ্বালাও, আপত্তি নেই।
মানে
কারো বাসরের টাকা নাই।
নিচের তো টাকা নাই।
হ্যাঁ, হো কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না।
কথা না না মেলে না মেলে না। গান শিখালে সব
এই লাইনটা গাও, এটা গাও, গাও গাও। মনেরই
মনেরই মতন, মনেরই মতন, মনেরই মতন, মনেরই মতন।
একশো একশো, very good very good very good. Okay, এরপর একটুকু তো, এরপর এরপর একটুকু ওটা কপি।
পরেরটা কি?
ওকে ডান, গাওয়া হয়ে গেছে তোমার।
হ্যাঁ আরো আছে তো, ভীষণ কষ্ট হয়, ওইটা তো দিলেন না।
বসো, পুরো গানটা শোনো। আর নাই, তুমি দেখ, সব গাওয়া হয়ে গেছে, তুমি দেখো হয়েছে কিনা। এটাই তো ম্যাজিক।
আচ্ছা আরেকটা গায়ে ভীষণ কষ্ট হয়, আর আরেকটা তো দিলেন না যে
না, আর লাইন লাগবে না, লাইন লাইন পরিপূর্ণ হয়ে গেছে। দর্শক সবাই সাপোর্ট করবেন।
ভীষণ কষ্ট হয়
শিল্পীরা আসলে একটু পাগলই হয়, শিল্পীদের সবাই পাগল বলে, আর শিল্পীরা পাগল বলেই তারা অন্যরকম, অন্য সবার থেকে আলাদা কিছু ক্রিয়েট করে, কিছু করে দেখায়, আপনাদেরকে বিনোদন দেয়। আপনাদের মনোরঞ্জন করাই শিল্পীদের কাজ। ভালো থাকবেন সবাই।
ভাইয়া।
হুম।